আমি Sumita Das আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি মোচার খোসার আমি একটা রেসিপি তৈরি করছি। মোচার ফুলগুলো আমি বার করে নিয়েছি, তো ওই খোসাগুলোকে আমি ফেলে না দিয়ে এগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো। তো কতগুলো লাল লাল যে খোসাগুলো থাকে সেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। তো আমি এই কচি খোসাগুলোকে নিয়েছি, তো এগুলোকে আমি না এ করে দিয়ে এগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো। তার জন্য আমি কি কি উপকরণ নেব সেগুলো দেখতে থাকুন, সাথে থাকুন। আমি এইভাবে খোসাগুলোকে কেটেছি, এইভাবে কেটে নিয়েছি, একদম রিং রিং সাইডে এইভাবে কেটে নিয়েছি এগুলোকে, একদম সুন্দরভাবে এগুলোকে কেটে নিয়েছি। এবার এবার আর একটা লেবু নিয়েছি। আর কি কি দেবো এর মধ্যে উপকরণ সেটা দেখতে থাকুন, সাথে থাকুন। খুবই একটা ভালো রেসিপি। এগুলো ফেলে না দিয়ে, এই খোলা মোচার খোসাগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করে নিলে খুব ভালো লাগে খেতে। আর এটা আমি কিভাবে বানাবো সেটা দেখুন। মোচার খোসাগুলোকে আমি লেবু জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। তা আপনারা চাইলে এটা তেঁতুল জলেও করতে পারেন, তো আমি এটা লেবুর জলে করেছি। তো এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে কি কি উপকরণ দেব, এর মধ্যে দিচ্ছি চালের গুঁড়ো। এটার মধ্যে আছে পঞ্চাশ গ্রামের মতন চালের গুঁড়ো আছে। আর আছে এর মধ্যে লবণ দিয়েছি স্বাদ অনুসারে, কাঁচা লঙ্কা নিয়েছি, এমনি ছোট ছোট করে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, নিয়েছি কারিয়া পাত্তা নিয়েছি। আর কি কি দেবো আর কিভাবে এটা বানাবো দেখতে থাকুন, সাথে থাকুন। আর দেবো এর মধ্যে কালো জিরে, কালো জিরেগুলোকে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে এর মধ্যে দিয়েছি কালো জিরে। পনেরো মিনিটের মতন লেবুর জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটাকে তুলে নিয়েছি। তো এবার এগুলোকে আমি একসাথে মেখে নেব। সাথে দেবো একটু বেসন দেব, এর মধ্যে বেসন দিয়েছি, এর মধ্যে এক বড় চামচ বেসন দিয়েছি আমি, আরও লাগলে দেব। তো এগুলো সব একসাথে আমি মেখে নেব। এটা খেতে খুব ভালো লাগে, একদম মুচমুচে হয়। তো এইভাবে মোচা খোসা না ফেলে দিয়ে এইভাবে বানিয়ে নিলে কিছু একটা রেসিপি দারুণ লাগে খেতে এটা। আর একটু বেসন দেবো, বেসনটা একটু কম হয়েছে।
এটা এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো, মাখা হয়ে গেছে, এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। ততক্ষণে তেলটা গরম করে নিই। এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিলাম আমি, প্যাকেট করা যে আদা রসুনগুলো পাওয়া যায় সেই আদা রসুনের পেস্ট দিলাম আমি এর মধ্যে। দিয়ে ভালো করে এটা একটু মেখে নেব। আপনারা চাইলে এমনি বাটা আদা রসুনের পেস্টও দিতে পারেন। এর মধ্যে একটু লেবুর রস দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম হয়ে যাক, তারপরে আমি এই মোচা খোসার এগুলো ছাড়বো। এর মধ্যে এর মধ্যে একটু লেবুর রস দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মেখে নেব। একটা ছোট লেবুর রস দিয়েছি, মানে হাফ দিয়েছি লেবুর রসটা, বেশি টক দেবো না এর মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মোচার খোসাগুলো দিয়ে দেবো। এমনি একটু ছেড়ে ছেড়ে দেবো, এটা অল্প অল্প দিয়ে এটা ভেজে তুলবো, এক গাদা বেশি দিয়ে দেবো না। একটু লাল লাল করে এটা ভেজে নিতে হবে। অল্প অল্প দিয়ে আমি সবগুলো ভেজে নেব। একবার ভাজা হয়ে গেছে, এটা দ্বিতীয়বার দিচ্ছি। এটা খেতে খুব ভালো লাগে, এভাবে একবার বানিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন।
জলখাবারের জন্য বিকেলে মুড়ির সাথে খুব ভালো লাগবে, মুড়ির সাথে মেখে খেতে এটা দারুণ একটা রেসিপি। একবার ঘরে এটা বানিয়ে ট্রাই করে দেখবেন। ভাজা হয়ে গেছে এগুলো সব, আমি এবার তুলে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। কারিয়া পাত্তা আর একটা শুকনো লঙ্কা ভেজে নেব। এর মধ্যে চাইলে আপনারা লেবু পাতা দিতে পারেন, কিন্তু আমি এটার মধ্যে লেবু পাতা দেইনি, এটার মধ্যে কারি পাত্তা দিয়েছি। ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। পাতাগুলো একটু মুচমুচকে করে ভেজে নেব ভালো করে। মোচার খোসার চুরমুড়ি, এই রেসিপিটার নাম আমি চুরমুড়ি দিয়েছি। এটা খেতে খুব ভালো লাগে আর চুরমুর চুরমুর করে মুখে দিলেই, তাই আমি এটার নাম দিয়েছি চুরমুড়ি। তো আশা করি এই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব অসাধারণ হয়। আর এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকুন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কাল একটা নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। এই রেসিপিটা মুড়ির সাথে খেতে খুব ভালো লাগবে, বিকেলে বা সকালের সময় এই রেসিপিটা ভালো লাগবে খেতে, নাস্তা হিসাবে এটা খুব ভালো লাগবে।